নমস্কার, নিউজ প্রাইমে আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতার নিমতলা বিসর্জন ঘাটে, যেখানে আজ বিজয় উপাধ্যায় অর্থাৎ অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের কার্যকরী কমিটির সদস্য তথা রিজিওনাল ট্রান্সপোর্ট অথরিটির ভাইস চেয়ারম্যান তথা কুড়ি নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি বিজয় উপাধ্যায়ের উদ্যোগে এই নিমতলা বিসর্জন ঘাটে এক গঙ্গা আরতির আয়োজন করা হয়েছে, যেটা কিছু কিছু বছর আগে উনি শুরু করেছিলেন, এখন ছড়িয়ে পড়েছে। সেখানকার পুরোহিতরা এসে এখানে উপস্থিত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন রাজ্যের মন্ত্রী ডক্টর শ্রীমতী শশী পাঁজা। কথা বলে নেবো তার সঙ্গে। ম্যাডাম, আজকে এই যে গঙ্গা আরতি বিজয় উপাধ্যায় শুরু করেছিলেন, সেটা এখন ছড়িয়ে পড়েছে কলকাতার বিভিন্ন অংশে। এক টুকরো বেনারস এখানে উঠে এলো এবং এই অঝোর বৃষ্টিতেও লোক সমাগমের কোনো খামতি নেই। সর্বধর্ম সমন্বয়, সব জাতের মানুষ এখানে কসমোপলিটন ভাবে এসছে। কি বলবো?
এটাই কলকাতা, এটাই প্রকৃত সত্য, আর এটাই বাংলার ঐতিহ্য, কৃষ্টি, সংস্কৃতি। এটাই কিন্তু বাস্তব যে আমরা আজকে গঙ্গা আরতি পুজোতে অনেক অসংখ্য মানুষ এলেন, চেনা অচেনা মানুষ সকলেই এলেন এবং আমাদেরকে একত্রিত করেছে মা গঙ্গা। আমরা প্রত্যেকেই মায়ের সন্তান, সেইভাবে আমরা এসেছি। আর আজকে সুযোগ করে আমরা মায়ের মানে নদীতে গঙ্গায় আমরা যে প্রদীপটা ভাসিয়ে দিচ্ছি আর বলছি, মা তুমি চালিত করো, তুমি সবটাই সমর্পণ করে দিলাম। এই হচ্ছে আজকে আমাদের এই গঙ্গা আরতি সারমর্ম, যে আমাদের শান্তি থাকুক, স্বস্তি থাকুক, সকলে ভালো থাকুক এবং সুস্থ থাকুক। আর তার আপনি যেমন বললেন যে এই ওয়ার্ডের পৌর প্রতিনিধি সত্যি উদ্যোগ নিয়েছে এবং একবারই কাশী বিশ্বনাথ সে মন্দির ঘাটেতে ঠিক যেইভাবে সেই আদলে যে আরতিটা হয়, এটা খুব জনপ্রিয় হয়েছে। এই নিমতলা ঘাট স্ট্রিটে আমরা দাঁড়িয়ে আছি, এই গঙ্গা ঘাটে, ঠিক ভূতনাথ মন্দিরের পাশে। চারদিকে এই আমেজটাই একটা আলাদা, মানে আমাদের আর ওখানকার পুরোহিতরা এখানে করে, স্তোত্র পাঠ করলো, আমরা সংকল্প নিলাম, পুষ্প নিবেদন করে যেগুলো আছে রীতি রেওয়াজ মেনে গঙ্গার জলেতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা পুজোটা করলাম।
ওখানকার পুরোহিতরা এখানে করছে, এটা একটা
এই অনুভূতি আলাদা।
কথায় বলে, হিন্দু শাস্ত্রে বলে যে দশহরার দিন মা গঙ্গার ছোঁয়ায় সগর রাজার পুত্ররা বেঁচে উঠেছিল, অর্থাৎ পাপ মুক্ত ঘটে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও পাপ মুক্তি ঘটবে, কারণ অনেক অশুভ শক্তি পশ্চিমবঙ্গের উপর চোখ নাচাচ্ছে।
তা আমরা তো সেটাই বলি যে আমার, আমি অন্য কাউকে কেন বলবো, আগে নিজে আমার নিজের মধ্যে আমি যেন সে পাপ মুক্ত হই। প্রত্যেকে নিজের নিজেরটা দেখবে, তাহলে সবটাই সমাজ মুক্ত হয়ে যাবে।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন আজকে?
না, আপনারা ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন। গঙ্গা আরতি এই উৎসব আজকে এই বিশেষ দিনেতে যারা যেখান যেখানে গঙ্গা ঘাটে পৌঁছে যাচ্ছে, মা আপনাদের আশীর্বাদ করবেন। ভালো থাকুন।
অর্থাৎ যেমনটা ডক্টর শ্রীমতী শশী পাঁজা জানালেন যে আগে ভক্তি এবং তাতেই শক্তি, এবং সঙ্গে যেটা জানাচ্ছেন ডক্টর পাঁজা যে সবাই সুস্থ থাকুন এবং ভক্তি ভরে সকলে মিলে থাকুন। অর্থাৎ এটাই পশ্চিমবঙ্গ, এটাই কলকাতা, যেখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এক জায়গায় একত্রিত হয় এবং সৌহার্দ্য ভ্রাতৃত্বের পরিচয় নিয়ে। এটাই কলকাতা। ভিডিও চ্যানেল নিজের সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।